আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শ্রদ্ধেয় ভাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের ফজিলত সম্পর্কে কিছু বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। কোরআনের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে নিশ্চয় যারা আল্লাহর কিতাব পাঠ করে ও সালাত কায়েম করে এবং যা আমি যা রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে আল্লাহর রাস্তায় খরচ করে, তারা এমন ব্যবসায় লিপ্ত বা এমন ব্যবসা করে যাতে কোনো লোকসান বা ক্ষতি নেই। পরিণামে আমি তাদেরকে, আল্লাহ তাআলা বলেন, পরিণামে আমি তাদেরকে তাদের সব পুরোপুরি দেবেন, আল্লাহ তাআলা তাদেরকে পুরোপুরি সব দেবেন, নেকি দেবেন এবং নিজ অনুগ্রহে আরো বেশি দেবেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল ও গুণগ্রাহী। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ফজিলত বলেছেন। কোরআন কোরআনুল কারীম পাঠ করলে যে কত নেকি এবং সবথেকে পৃথিবীতে উত্তম মানুষ বলা হয়েছে যারা কোরআন শরীফ বা কোরআনুল করিম শিখায় এবং যারা শিখে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু বর্ণনা করছেন, ক্বালা খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের ভিতরে সে ব্যক্তি সবথেকে উত্তম যে ব্যক্তি কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। bukhari শরীফের হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারাহ। সুদক্ষ কোরআন পাঠকারী আখিরাতে অনবরত সম্মানিত ফেরেশতাগণের সঙ্গে থাকবেন। যারা কোরআন পাঠ করে, কোরআনের মাহের সুন্দরভাবে, তারা ফেরেশতাদের সাথী হওয়ার সৌভাগ্য লাভ করবে। আর যে কোরআন পাঠ করে এবং তোতলা তোতলায়, অর্থাৎ সে কষ্ট করে পড়ে ও পড়তে কষ্ট হয়, তার জন্য দ্বিগুণ সব ডবল নেকি বলা হয়েছে। এটা bukhari ও মুসলিমের হাদিস। কোরআন শরীফ পড়লে মানুষের কাছে, মানুষকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরআন শরীফ মানুষের জন্য সুপারিশ করে। আজকে বর্তমানে আমরা অনেক মানুষ আছি যারা এই চিন্তা নিয়ে থাকি যে আমাদের কিয়ামতের দিন কিভাবে আমরা পার হতে পারবো, কিয়ামতের দিন কে আমাদের জন্য সুপারিশ করবে। এই সুপারিশের জন্য আমরা অনেক সময় এমন একটা কাজ করে বসি যে আমরা জাহান্নামের আগুনকে কিনে বসি।
অনেকেই যায় পীর সাহেবের কাছে, মাজারের কাছে, কবরের কাছে গিয়ে আমরা সেখানে গিয়ে কান্নাকাটি করি। সেখানে অনেক মানুষ আছে যারা কান্নাকাটি করে, সেখানে গিয়ে সিজদা করে, কবরবাসীকে সিজদা করে শিরকে পতিত হয়। শুধু উদ্দেশ্য হলো যে কিয়ামতের দিন আমাকে যেন পার করে নিয়ে যায়। আহ পীরের মুরিদ হয়ে আমরা কি করি, অনেক সময় দেখা গেছে যে আহ আমরা মনে মনে চিন্তা রাখি যে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে কিয়ামতের দিন আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেবে, জান্নাত চলে যেতে পারে, আমাদের সুপারিশ করে আমাদেরকে জান্নাত নিয়ে যাবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত সুন্দর সুপারিশের ব্যবস্থার জন্য এত সুন্দর ব্যবস্থা করে রেখে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর রাস্তা বলে গেছেন, সেই দিকে আমরা খেয়াল করি না। দেখুন আল্লাহ রসুল কি বলেন, উমামা বিন বাহিলি বলছেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন যে তোমরা কোরআন পাঠ করো, কারণ এই কোরআন কিয়ামতের দিন কোরআন তোমাদের যারা পাঠ করবে তার পাঠকারীদের জন্য বা পাঠ পাঠকদের জন্য আল্লাহর নিকট সুপারিশ করবে। রমজান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেছেন যে কিয়ামতের দিন রমজান মাসের রোজা এবং কোরআন সুপারিশ করবে। আল্লাহর কাছে গিয়ে বলবে, ইয়া রব্বি মানাতুন নওম বিল্লাইল, কোরআন বলবে হে আল্লাহ আমি তার রাত্রের ঘুম হারাম করে দিয়েছেন, ফাশাফিনি ফিহি, এই ব্যক্তির সম্পর্কে আমার সুপারিশ গ্রহণ করো। ফয়সাফান, কোরআন এবং রোজার সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। তাহলে এত সুন্দর ব্যবস্থা থাকার পরেও আমরা আজকে ছুটে বেড়াই সুপারিশকে করবো আমাদের সুপারিশের জন্য। আসুন কোরআন সম্পর্কে আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মান কারা হারফা মিন কিতাবিল্লাহি ফালাহু বিহা হাসানা, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি হরফ পড়বে তার জন্য অনেক নেকি, তার জন্য নেকি আছে, একটি নেকি আছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এই নেকিটিকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়াতে বাড়াতে দশটিতে পরিণত করেন, হ্যাঁ দশ গুণা দশ গুণ করেন। হ্যাঁ সাহাবী বলছেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, তিরমিজির হাদিস। তিনি বলছেন যে আমি এটা বলছি না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, না, বলো আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা, অর্থাৎ আপনি আলিফ লাম মিম পড়লেন তিরিশ তিরিশটি নেকি পেলেন। কোরআন যারা পাঠ করে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইউকালু সাহিবুল কোরআন, যারা কোরআন পাঠ করে তাদেরকে বলা হবে কিয়ামতের দিন, হ্যাঁ কোরআনের অনুসারীকে এবং কোরআন পাঠকারীকে বলা হবে যে দুনিয়াতে যেমন তুমি কোরআন পাঠ করেছিলে, ইকরা ওয়ারতাকে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমন কোরআন পাঠ করতে অনুরূপ পাঠ করো এবং উপরে উঠো, সর্বশেষ যে আয়াত পাঠ করবে সেখানেই তোমার স্থান হবে। ফাইন্না মানজিলাতুকা ইনদা আখির আয়াত তাকরাউ বিহা। তিরমিজির হাদিস, তোমার শেষ স্থান হবে সেইখানে যেখানে তুমি শেষ কোরআন পড়ে শেষ করবে, অর্থাৎ শেষ আয়াতে সেটাই তোমার স্থান হবে, অর্থাৎ উঁচু মর্যাদা তোমাকে দেওয়া হবে। তো এই হলো কোরআন, যে কোরআনের অনেক ফজিলত, অনেক গুরুত্ব আছে, যেটা আমরা আজ বেশিরভাগ মানুষ এই কোরআন পড়া থেকে দূরে সরে গেছি। হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আহলি ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার কিছু বিশেষ মানুষ আছে, মানুষের ভিতরে কিছু বিশেষ মানুষ, আল্লাহর খাস মানুষ আছে। তো সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মান হুম, তারা কারা? আল্লাহ রাসূল বললেন, হুম আহলুল কোরআন ও আহলুল্লাহি ওয়া খাসাতুহু। তারা হলেন কোরআনওয়ালারা, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন মেনে চলে, হ্যাঁ সঠিকভাবে মেনে চলে, তারাই হলেন আল্লাহর বিশেষ মেহমান, বিশেষ লোক। হ্যাঁ, এই হাদিসটি সহিহ হাদিস, সহিহ জামেতে বলা হয়েছে, আহমদ ও ইবনে মাজাহ এই হাদিসটি বর্ণনা করেছেন। যাই হোক, এই কোরআনের ফজিলত সম্পর্কে আরো অনেক হাদিস আছে, অনেক গুরুত্ব আছে, যেগুলো আজকে আমরা বেশিরভাগ মানুষ, বর্তমানে মানুষ দুনিয়ার মোহে পড়ে শুধু দুনিয়া দুনিয়া করে মেতে গেছি। কোরআন পড়াও আমরা ছেড়ে দিয়েছি, আর কোরআনের গুরুত্ব আমরা বুঝি না, কোরআন পড়েও না এবং তারপর আমলও করা ছেড়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি করে কোরআন পাঠ করা এবং তার দেওয়া যে ফজিলত, যে গুরুত্ব কোরআনের রেখেছেন, যে সমস্ত ফজিলত রেখেছেন, সে সমস্ত সব কিছু অর্জন করার তৌফিক দান করেন আমাদের সকলকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।